নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো তোমরা যারা ডিপ্লোমা স্টুডেন্টরা রয়েছো বা যারা পরবর্তীকালে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে চায়, তাদের মনে কতগুলো প্রশ্ন থেকে থাকে যে এই যে তোমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়া, এর পরে তুমি কি করবে, সেই রিলেটেড কিন্তু অলরেডি দেখো আমি প্লেসমেন্ট রিলেটেড কিছু ভিডিও বানাচ্ছি, যেখানে কিন্তু আমি তোমাদের একবারে সত্যের সাথে পরিচিত করছি। আজ আরও একটা ফাঁদ নিয়ে কথা বলবো, যে ফাঁদে পড়ে কিন্তু আজকে প্রচুর পরিমাণ স্টুডেন্টরা তাদের যে আসল দিক, সেই দিকটা থেকে কিন্তু হারিয়ে যাচ্ছে। হারিয়ে যাচ্ছে ইন the sense বলতে গেলে তারা কিন্তু ভুল পথে চালিত হচ্ছে। অনেক স্টুডেন্ট বর্তমান সময়ে তোমরা জানো অনেক কিন্তু গ্রুপ সক্রিয় হচ্ছে, তা বিভিন্ন সামাজিক মাধ্যমের গ্রুপ, যেমন টেলিগ্রামে বা তোমাদের ফেসবুক, তাছাড়াও বিভিন্ন আরও যে সোশ্যাল মিডিয়াগুলি রয়েছে সেগুলোতে কিন্তু এই দুর্বৃত্তি চক্রের প্রবৃত্তি কিন্তু অনেক বাড়ছে। আজকে দাঁড়িয়ে তোমরা দেখতে পাবে হামেশাই কিন্তু, এমনকি তোমাদের গুগলেরও কিছু সাইট রয়েছে যেখানে দেওয়া হচ্ছে যে তোমাদের এখানে কর্মখালি পার্মানেন্ট জব। তো তোমাদের বলে দিই একটা কথা, যে কোনো সরকারি জবের ক্ষেত্রে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং ছাড়া তোমাদের সরাসরি কোনো পরীক্ষা, ইন্টারভিউ, মেডিকেল টেস্ট বা যাই হোক না কেন, তাছাড়া কিন্তু হঠাৎ করে কোথাও নিয়োগ হয় না। এটা তোমাদের বলে দিই। অনেকেই তোমরা হয়তো নতুন গ্রুপগুলো জয়েন করছো, সেখানে দেখবে লেখা আছে Kolkata jobs, Durgapur jobs, Medinipur jobs, এরকম বিভিন্ন কিন্তু ওয়েবসাইটও সক্রিয় হচ্ছে, যেখানে কিন্তু এমন এমন জবের কথা বলা হচ্ছে যেখানে ঘন্টায় বলা হচ্ছে তুমি নাকি 5000 টাকা কামাবে। আচ্ছা বন্ধুরা, ঘন্টায় যদি কেউ 5000 টাকা কামাতো তাহলে সে আজকে বেকার হয়ে এত স্টুডেন্ট ঘরে বসে থাকতো না। অনেক জায়গায় দেখা থাকে দেখবে মানে ওয়ার্ক ফ্রম হোম জব, 5 ঘন্টা কাজ করলেই পাবে 1 লাখ টাকা স্যালারি, এমন চমকপ্রদ বিজ্ঞাপন কিন্তু তোমরা প্রত্যেকেই দেখে থাকবে। তো তোমরা দেখো, যাদের সাধারণ বুদ্ধি রয়েছে তারাও জানে যে এগুলো প্রত্যেকটাই ফেক। এমনকি আমি রিসেন্ট টাইমসে কিছু জিনিস শুনেছি যেগুলো হয়তো ডিসক্লোজ করা উচিত নয়, আর আমি করতে চাইছিও না, বাট আমি শুধুমাত্র তোমাদের হিন্টস দিয়ে রাখছি। মানে ভারতবর্ষের সেরা সেরা যেগুলো প্রতিষ্ঠান কর্মক্ষেত্রের জন্য, সেখানেও কিন্তু টাকা নিয়ে তোমাদের বিভিন্ন তোমাদের চাকরি প্রার্থীদের চাকরি দেওয়া হচ্ছে। এই কথাটা দেখো, আমি সত্যতা যাচাই করছি না বা তোমাদের বলছি না, কিন্তু যতটা আমার মনে হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণরূপে ঠিক কথা বলছে। এটা 5 বছর আগে হলেও আলাদা ব্যাপার ছিল, বাট আজকে আমার মনে হচ্ছে যে হ্যাঁ, এটা কিন্তু ঠিক কথা। আর দেখো, সত্যি বলতে গেলে আমি তোমাদের আগেই বললাম যে কোনো সরকারি প্রতিষ্ঠান ওরকমভাবে বিজ্ঞপ্তি দেয় না। তোমরা জানো, যদি সত্যি তোমাদের কথা বলি তাহলে তোমরা জানো যে লিঙ্কডইন, naukri.com, indeed, এগুলো হচ্ছে কিছু জব সার্চিং প্ল্যাটফর্ম, যেখানে কিন্তু তোমার বিশ্বস্ত না হলে, খুব বিশ্বস্ত না হলে কিন্তু চট করে এখানে কোনো জবের যে আপডেট সেটা কিন্তু দেওয়া হয় না। তোমরা জানো একদম বিশ্বস্ত Job Update যেগুলো তোমরা পাবে সেগুলো হয়তো এই ওয়েবসাইটগুলো থেকে পাবে। গুগলেও কিছু কিছু ওয়েবসাইট আছে, সব ওয়েবসাইট খারাপ বলছি না, সেখানেও কিন্তু তোমরা জবের অনেক আপডেট পেয়ে থাকো। তাছাড়া যেহেতু তুমি ডিপ্লোমা স্টুডেন্ট হিসেবে 3 ইয়ার্স ডিপ্লোমা কমপ্লিট করেছো, দেন তোমার কাছে ডিপ্লোমা গ্রেড একটা কিন্তু তুমি ইঞ্জিনিয়ার হলে, যে গ্রেডের ইঞ্জিনিয়ারদের বলা হয় জুনিয়র ইঞ্জিনিয়ার। অ্যাজ যখন তুমি ডিপ্লোমা ফ্রেশার হিসেবে যে কোনো চাকরি ক্ষেত্রে জয়েন করবে, সেক্ষেত্রে তুমি কিন্তু ফ্রেশার্স বা জুনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে প্রত্যেক ক্ষেত্রেই নিযুক্ত হবে। তো সেক্ষেত্রে তোমাদের আমি এইটা কথাই বলবো যে দেখো, আমি যে প্রলোভনগুলো দেখছি সেই প্রলোভনে কিন্তু তোমরা কেউ পা দেবে না। এখন অবধি এমন কোথাও সরকারি চাকরি, সেলে চাকরি, ইস্কোতে চাকরি, এখানে চাকরি, ওখানে চাকরি, কোল ইন্ডিয়া ইন্টারভিউ ছাড়াই চাকরি, এগুলো প্রত্যেকটা ফালতু ফালতু এবং ফালতু খবর, এগুলো একদম তোমরা দেখবে না। আমি বলে দিচ্ছি, সব থেকে বেশি যদি এই খবরগুলো ভুয়ো তথ্য যদি সম্প্রচার করা হয়ে থাকে সেটা হচ্ছে বিভিন্ন সামাজিক মাধ্যমে, সোশ্যাল মিডিয়াগুলোতে তোমরা দেখতে পাবে। আমি কিন্তু একলাভাবে কোনো সোশ্যাল মিডিয়া ওয়ে কিছু নাম নিচ্ছি না, বাট তোমরা জানোই যে কোন কোন সোশ্যাল মিডিয়া অ্যাপে সব থেকে বেশি চাকরির ভুল বিজ্ঞপ্তি দেওয়া হয়। দেখো, তুমি যদি সত্যি জানো যে ধরো আমাদের দুর্গাপুর আইটিআই, এখানে হচ্ছে তোমাদের জব ফেয়ার, সেক্ষেত্রে কিন্তু সেটা হয়তো হতে পারে রিয়েল নিউজ, সেটা কিন্তু তোমাদের কলেজ থেকে তুমি পেলে, কোথা থেকে পেলে, এগুলো কিন্তু হচ্ছে তোমাদের ভেরিফাইড নিউজ। বাট এমন হবে না সরকারি প্রতিষ্ঠান বলে দিচ্ছে এত ভ্যাকেন্সি আছে, ইন্টারভিউ ছাড়াই চাকরি, মাধ্যমিক পাস থাকলেই করতে পারবে এই চাকরি। আরে ভাই, তোমরা আগে বলো যে চাকরিটার প্রসিডিওর কী রয়েছে। প্রথমে বলে দেয় যে তোমাদের এমনি বলে দেবে ইন্টারভিউ ছাড়া পরীক্ষা ছাড়াই চাকরি, তারপর লেখা থাকবে 10 বছরের এক্সপিরিয়েন্স চাই এই ফিল্ডে। তাহলে আমি কি ভাই, মানে কি মানে বলতে কি চাইছো তোমরা, পুরোটা ব্যাপারটা লেখো যে কি বলতে চাইছে চাকরির ব্যাপারটা।
বুঝতে পারলে? এরকম কিছু কিছু জিনিস আছে যেগুলো থেকে তোমাদের সাবধান থাকা উচিত। যেহেতু বর্তমানে কিন্তু তোমাদের সিক্স সেমিস্টারের স্টুডেন্টরা রয়েছে, তারা বিভিন্ন অফ ক্যাম্পাস প্লেসমেন্টেও যাচ্ছ, বিভিন্ন কোম্পানিতেও তোমরা রিজুমে দেবে। তো সেক্ষেত্রে আমি বলবো তাদের অফিসিয়াল ওয়েবসাইটগুলোতে কেরিয়ার বলে একটা অপশন থাকে, সেই কেরিয়ারে গিয়ে তুমি তোমার কিন্তু নিজের আপডেটেড রিজিউমে সেটা সেখানে সেন্ড করতে পারো। আর আরেকটা কথা বলে দিই, রিজিউমে লেখার সময় কোনো অতিরিক্ত তথ্য দিতে যাবে না, যেমন আমি এটা পারি ওটা পারি, যেটা তোমার মনে হচ্ছে যে হ্যাঁ এটা লেখা দরকার। দেখো তুমি গেছো আয়রন কোম্পানিতে, তুমি সেখানে লিখছো যে আমি হচ্ছে ছবি আঁকতে পছন্দ করি, তো তোমাকে কি সেখানে ছবি আঁকতে দেওয়া হবে? দেওয়া হবে না। বাট তুমি হবিতে সেটা লিখতে পারো, বাট স্কিলসে কিন্তু সেটা ম্যাটার করছে না। বাট স্কিলসে তুমি আয়রন ফ্যাক্টরির জন্য লেআউট অ্যান্ড ডিজাইনিং ভালো করি সেটা লিখতে পারো, সেক্ষেত্রে তোমার কিন্তু প্রবাবিলিটিটা বেশি থাকবে সেখানে জব পাওয়ার। আর দেখো একটা জিনিস সত্যি কথা বলতে গেলে 20টা ছেলের মধ্যে যদি দুটো ছেলে সিলেক্ট হচ্ছে, তার মানে তার মধ্যে কিছু একটা কোয়ালিটি আছে যেটা হয়তো তোমার মধ্যে নেই, তাহলে সেই কোয়ালিটিটা আমার মধ্যে ডেভেলপ করতে হবে। দেখো মেনলি হচ্ছে একটা টেকনিক্যাল, একটা অ্যানালিটিক্যাল, একটা প্রবলেম সলভিং, একটা টাইম ম্যানেজমেন্ট অ্যান্ড একটা হচ্ছে বিহেভিয়ারাল। এরকম কিন্তু 5-6টা কিছু গুণ আছে যেটা কিন্তু থাকা দরকার, যার মধ্যে একটা দুটো যদি তোমার মধ্যে ঠিকঠাক থাকে তাহলে তুমি দেখবে কিন্তু অনেকটা সাকসেস তুমি পেতে পারছো। হয়তো আমার মধ্যে নেই, তোমার মধ্যে নেই, ওই জন্যই আমরা কিন্তু সাকসেস পাচ্ছি না, এটাও হতে পারে। তো সেক্ষেত্রে আমি তোমাদের সেটাই বলবো যে নিজেদের স্কিলগুলোকে একটু স্কেল আপ করার চেষ্টা করো। জানি একদিনে কিছুই হয় না, কিন্তু একদিন নিশ্চয়ই হয়। তো এই ভাব নিয়ে কিন্তু তোমরা এগিয়ে যাও। আর দেখো তুমি আজ থেকেই তোমাকে তো পরবর্তী 5 বছরের মিনিমাম একটা কিন্তু চিন্তা করে রাখতে হবে যে আমার 5 বছর পর কি হতে পারে। প্রবাবল তোমাকে 3টে পাথ কিন্তু বেছে রাখতে হবে, এগুলো হবে। ধরো তোমার পারিবারিক অবস্থা খারাপ, সেক্ষেত্রে তোমার জব তোমার জন্য সুবিধাজনক। কারো ক্ষেত্রে হলো পারিবারিক অবস্থা ভালো, সেক্ষেত্রে সে হায়ার এডুকেশনে যেতে পারে। তো সেটাই হচ্ছে। আবার কেউ কেউ জব করতে করতে হায়ার এডুকেশন করতে পারে অনলাইনের থ্রু, বা তোমাদের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পদ্ধতি রয়েছে। তো যাই হোক, সেসব নিয়ে এটা ডিসকাস ছিল না, এটাতে তোমাদের শুধুমাত্র বিবার করা ছিল যে বিভিন্ন যে ভুল ভাল তোমাদের দেওয়া হয় তথ্য, সেই তথ্যগুলো থেকে একটু কিন্তু তোমরা সাবধানে থাকো, তাহলে আশা করছি আর কোনো সমস্যা তোমাদের হবে না। তাছাড়া তোমরা তো best student, best in the society, শুধুমাত্র স্টুডেন্ট নয়, বেস্ট ম্যান হতে হবে তোমাদেরকে, এটাই কামনা করি। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিতে হবে, তার সাথে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করলে তারাও যদি কিছু জানতে পারে করে দিও না, টাকা থোড়ি লাগছে। ধন্যবাদ।